যদি আপনার হাঁটু ব্যথা থাকে আর যদি এটা সুস্থ না হয়, তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। আমি একজন ফিজিওথেরাপিস্ট এবং আমি যেটা বলি আমার চিকিৎসা শুরু করার পূর্বে একজন রোগীকে, সেই বিষয়টি নিয়েই আজ আমরা কথা বলবো। তো প্রথমেই আমরা যেটাতে আসি যে রোগীদের ক্ষেত্রে যে তাদের সবচেয়ে বড় ভুলটা কি, সে বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলি। তো বড় ভুলটা হলো যে আসলে হাঁটু ব্যথাকে শুধুমাত্র হাঁটুর ব্যথা হিসাবে ট্রিট করা। অধিকাংশ ক্ষেত্রেই রোগীদের ক্ষেত্রে সাধারণত ব্যথাটাকে হাঁটুর ব্যথা হিসাবেই গণ্য করা হয় এবং যার জন্য সেখানে তেল মালিশ করা, ব্যথানাশক ঔষধ খাওয়া এবং হাঁটুর যে নি ক্যাপ বলা হয়, যে সাপোর্টিভ যে ডিভাইসগুলো আছে সেগুলো শুধু হাঁটুতেই ব্যবহার করা হয়। মনে করা হয় যে এটা হাঁটুরই প্রবলেম। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আসলে সঠিক কারণটাকে অবহেলা করা হয় বা ইগনোর করা হয়। তো এখানে সবচেয়ে বড় সত্যটা কি? বড় সত্যটা হলো, যেটা মূল সত্য আমরা যেটা বলবো সেটা হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রেই হাঁটুর ব্যথা হাঁটুর জায়গার চাইতে তার আশেপাশে, অর্থাৎ হাঁটুর উপরে বা হাঁটুর নিচের যে পার্টটা আছে সেখানকার ইনভলভমেন্ট থেকে থাকে। সাধারণত এটা হতে পারে যে তার যে থায়ের যে মাংসপেশি আছে সেটার দুর্বলতা, বা হিপের যে মাংসপেশি আছে সেটার দুর্বলতা, বা পেছনে যে কাফ মাসেল আছে সেটার যে হাঁটুর সাথে যে অ্যাটাচমেন্ট পয়েন্ট আছে সেখানকার কোনো ইনভলভমেন্ট হয়, সেটাও হতে পারে। তো এটা হতে পারে যে আসলে হাঁটুটা অ্যাকচুয়ালি একটা ভিকটিম, কিন্তু আসলে ব্যথার জন্য সেই দায়ী নয়, সেই দায়ী জায়গাটাকে আসলে খুঁজতে হবে, সে দায়ীটাকে হাঁটু ব্যথা তৈরি করার জন্য। সেজন্য যেটা হয়ে থাকে যে আসলে এক্ষেত্রে যেগুলো অ্যাপ্লাই করা হয় হাঁটুর ক্ষেত্রেই, হাঁটুর ইনজেকশন বা ব্যথার ঔষধ, এই জিনিসগুলো এক্ষেত্রে অনেক সময় ঠিকমতো কাজ করে না, যেগুলো দেয়া হলেও সমস্যা সারে না, ব্যথা সারে না। তো এখন যেটা আমরা বলি যে আসলে যেটা করতে হবে রোগীকে, যেটা করতে হবে বা রোগীকে যেটা পালন করতে হবে সেটা হচ্ছে, চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা রোগীকে বলে থাকি যে আপনার হিপের এবং থাইয়ের যে মাংসপেশিগুলো আছে সেটার প্রতি আপনাকে যত্নবান হতে হবে, সেগুলোকে সাফিসিয়েন্টলি আপনাকে স্ট্রং করতে হবে, শক্তিশালী করতে হবে এবং আপনার হাঁটুর অ্যালাইনমেন্ট ফুটের সাথে যেটা থাকা উচিত, হাঁটুর সাথে ফুটের যে অ্যালাইনমেন্ট থাকা উচিত সেই অনুযায়ী আপনাকে হাঁটতে হবে। যদি হাঁটুর সাথে ফুটের অ্যালাইনমেন্ট ঠিকমতো না হাঁটেন, ঠিক রেখে না হাঁটেন, সেক্ষেত্রেও হাঁটুর সমস্যা অবশ্যই হবে। এবং এবং হঠাৎ করে ফ্লোরে বসে পড়া স্কোয়াটিং পজিশনে, এবং হঠাৎ করে জাম্প দেওয়া বা হঠাৎ করে সিঁড়ি দ্রুত ওঠানামা করা, এই বিষয়গুলোর ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। এবং আপনার যদি অতিরিক্ত ওজন থেকে থাকে শরীরের, তাহলে সেক্ষেত্রে আপনাকে শরীরের ওজনটাকে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, যাতে করে হাঁটুর উপরে চাপটা কম পড়ে। যদি আপনার শরীরের ওজন বেশি থাকে, ক্রমাগত হাঁটুর উপরে চাপ পড়ার কারণে হাঁটুর ব্যথা তৈরি হতে পারে। এটা খুবই একটা স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয়। তো হাঁটুর ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে নন নেগোশিয়েবল, এটাকে এটার সাথে কোনো নেগোশিয়েট করা যাবে না। সেটা হচ্ছে আপনি এই বিষয়গুলো যেগুলো বললাম সেগুলোর আপনি ঠিকমতো ফলো করবেন, এগুলোর সাথে কোনো নেগোসিয়েশন করা যাবে না। তাহলে ওই হাঁটু আপনাকে একটা দীর্ঘ জীবন দান করবে, ব্যথামুক্ত, হাঁটু ব্যথার ক্ষেত্রে একটা ব্যথামুক্ত জীবন আপনাকে দান করবে। এবং আপনাকে যেটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, যেটা আপনাকে যেটা থেকে আপনাকে দূরে থাকতে হবে হাঁটু ব্যথা রোগীদের, আপনাকে আপনাকে অবশ্যই ব্যথাকে অবহেলা করা যাবে না এবং এটাকে সামনে অগ্রসর হতে দেওয়া যাবে না। অর্থাৎ আপনি যদি হাঁটু ব্যথা অনুভব করেন, সেটা সঠিক কারণ নির্ণয় করে আপনাকে ব্যথা সমাধান করতে হবে। এবং আপনি অবশ্যই না জেনে না বুঝে ইউটিউব দেখে বা ইন্টারনেটের আরও অনেক সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো দেখে একজন অশিক্ষিতের মতো ব্যায়াম করতে যাবেন না। কারণ কিছু ব্যায়াম আছে যেটা আপনার হাঁটুর জন্য উপকার আসবে, কিছু ব্যায়াম আছে আপনার হাঁটুর সমস্যাকে বাড়িয়ে দেবে। কারণ আপনি যদি বিষয়টা না বোঝেন তাহলে হাঁটুর আপনি বলা যেতে পারে যেটি আপনি হাঁটুর জন্য একটা ক্ষতির ক্ষতি করছেন, হাঁটুর জন্য একটা ক্ষতির কারণই হচ্ছে। তো হাঁটু ব্যথা অবশ্যই ম্যানেজেবল, যদি আপনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেন, সেটা অতি অল্প সময়ের মধ্যেই এটাকে সমাধান করা সম্ভব। কিন্তু যদি এটা অনেক দূরে চলে যায়, অর্থাৎ সমস্যাটা অনেক পুরনো হয়ে যায়, তখন এটাকে সমাধান করা একটা চ্যালেঞ্জিং পর্যায়ে চলে যাবে। তো আমাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হলে আমাদেরকে ফলো করবেন এবং শেয়ার করবেন, যাতে করে অন্য কোনো হাঁটু ব্যথা রোগী এটা শুনে উপকৃত হতে পারে। আমরা প্রমাণ নির্ভর ফিজিওথেরাপি সমাধান নিয়ে কাজ করে থাকি। যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।